হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি। তো দেখো আমার মেয়ে টুপি টুপি পরে বসে আছে, ম্যাও টুপি। তো আজকে না আমরা তো এমনি ঘরের মধ্যে বসে আছি, ঠান্ডা যেন মনে হচ্ছে একটু কম কম। তো আজকে একটা খুব সুন্দর দিন, স্পেশাল দিন, হ্যাঁ বড়দিন।
বড়দিন, হ্যাঁ। এবং তো বন্ধুরা তোমাদেরকে সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে।
হ্যাঁ, তো তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। তো দিনটা সবার খুব ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক আর খুব আনন্দে কাটুক, সেটাই কামনা করি ঠাকুরের কাছে। তো খুব খুব সুন্দর করে কাটাও তোমরা দিনটা। তো খুবই ভালো লাগছে। তো আমরা রান্নাঘরে বসাচ্ছি কেন বলো তো, আমার মেয়ে বলছে মা কেক বানাও।
তো এটা বন্ধুরা ক্রিসমাস ডে একটা স্পেশাল কেক
তো হ্যাঁ, তো আমি না কখনো কোনো দিন এখনো কেক বানাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করব। তো জানি না পারবো কি হারবো, এই ফার্স্ট টাইম ট্রাই করব। তো কেমন হবে, কিভাবে বানাবো সবটাই তোমাদেরকে দেখাবো। তো জানি না পারবো কি, শেষে হবেই কি কেকটা।
হবে।
তো যাই হোক, সবাইকে দেবো, তোমাদেরকেও দেবো, তোমরা এসো কিন্তু। আর আমার মেয়ে বাড়ি সবাই রয়েছে, ভয় ভয় লাগছে, মানে ভয় ভয় পাচ্ছি এমনই, কারণ আমি এমনই বলতে পাচ্ছি কেন, আমি আগে কখনো বানাইনি, এই ফার্স্ট টাইম। তো চলো কীভাবে বানাই সেটা তোমরা দেখো, আর সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর দেখতে থাকো।
তো এই যে দেখো কেকটা বানানোর জন্য কি কি নিয়েছি। নিয়েছি বিস্কুট 5 প্যাকেট, একটা দুধের প্যাকেট, ইনো, চিনি, একটা ডিম, এদিকে নিয়েছি প্রেশার কুকার আর মিক্সার গ্রাইন্ডার। তো বিস্কুটগুলো প্রথমে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো চলো বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নিই। তো এই যে দেখো বন্ধুরা, এই যে বিস্কুটগুলো সব আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এই গুঁড়োগুলো সব নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি একে একে এই দুধ, ডিম, ও আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সাদা তেল লাগবে। এই সাদা তেল বা বাটার যেটাই হলো, তো আমার বাটার তো নেই হঠাৎ করে, তো সাদা তেল দিয়েই করবো, আর চিনি, এগুলো অ্যাড করে নেবো। তো চলো, তো এবার আমি এর মধ্যে সব এক একে সমস্ত উপকরণগুলো অ্যাড করব। তো আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চিনি অল্প পরিমাণে, যেহেতু বিস্কিটগুলো মিষ্টি রয়েছে তাই অল্প দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো এই ডিমটা। এগুলো মিশ্রণগুলো আমি মিশিয়ে নেব।
তো এই যে চিনি আর ডিমটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই দুধটা অল্প অল্প করে পরিমাণ মতো দেব, বেশি দেব না, কারণ বাটারটা বেশি হালকা করলে হবে না। সুন্দর করে এরকম মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটা মোটামুটি হয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব ইনো। এবার এটা সুন্দর করে আমি মিশিয়ে নেব সব উপকরণটা। এভাবে বেশ কিছুক্ষণ ধরে এভাবে আমি মেশাবো। তো এই যে দেখো ব্যাটারটা ঠিকঠাক মতো হয়েছে বলে মনে হচ্ছে আমার, এরকমই হবে। আর আমি এই যে প্রেশার কুকারটা সুন্দর করে মানে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই সাদা তেল মানে এর গাটা মাখিয়ে নেব প্রেশার কুকারের মধ্যে হালকা করে। এই তেলটা মাখালে কি কেকটা সুন্দরভাবে উঠে আসবে। বাবা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে এই ব্যাটারটা আমি ঢেলে দেব।
তো বন্ধুরা, আমি বাটারটা এই কুকারের মধ্যে মানে ঢেলে নিয়েছি, নিয়ে এরপরে আমি কিছু কাজু বসাচ্ছি। চাইলে তোমরা অন্য মানে কিছু বসাতে পারো, যেমন ফল বা কিশমিশ এসব বসাতে পারো। তো আমি বসিয়ে নিয়েছি, এই যে দেখো। এবার এর প্রেশার কুকারের ঢাকনাটা আমি আটকে দেবো। প্রেশার কুকারের এই যে রাবারটা থাকে ঢাকনার উপরে, এটা আমি খুলে নিয়েছি, এর মুখটাও খুলে নিয়েছি। নিয়ে এটা আমি এখন আটকে দেবো প্রেশার কুকারটা। এবারে আমি গ্যাসটা একদম হালকা লো ফ্লেমে জ্বালিয়ে দেবো। তো এভাবে আমি সুন্দর করে ঢেকে দিয়ে লো ফ্লেমে গ্যাসটা আমি 40 থেকে 50 মিনিট এভাবে রেখে দেবো, একদম হালকা লো ফ্লেমে। তো আমার 40 থেকে 50 মিনিট হয়ে গেছে। এবার আমি এর ঢাকনাটা খুলবো, দেখি কেমন হয়েছে। গন্ধ বেরোচ্ছে সুন্দর, খুব আনন্দ হচ্ছে, পেরেছি পেরেছি ফার্স্ট টাইম। তো দেখি একটা কাঠি দিয়ে দেখি কেমন হলো। এই যে দেখো, কাঠির গায়ে লেগে নেই, বা সুন্দর নরম হয়েছে, তোমার খুব ভালো লাগছে। পেরেছি পেরেছি।
আমি কিন্তু খুব হ্যাপি আছি।
হ্যাঁ, আমার মেয়েও। তো চলো এটা এবার এর থেকে বার করে নেব। তো দেখো বন্ধুরা, আমার কেকটা দেখো কি সুন্দর হয়েছে। এই ফার্স্ট টাইম এত সুন্দর কেক বানিয়েছি, সত্যি আমার খুব ভালো লাগছে। তো একটু আমি মানে কুকার থেকে বার করতে গিয়ে একটু ভেঙে গেছে ওই জায়গাটায়, কিন্তু খুব সুন্দর হয়েছে কেকটা, দেখো সফট। আমি ডাইরেক্ট একদম কুকারের মধ্যেই দিয়েছিলাম বাটারটা, ওর মধ্যে স্ট্যান্ড দিয়ে কিছুতে মানে অন্য কোনো বাটিতে বা পাত্রে আমি বসাইনি, ডাইরেক্ট কুকারের মধ্যে দিয়েছিলাম। তো খুব সুন্দর হয়েছে, আমার বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে। চলো এবার সবাইকে দেখাই দেবো। এদিকে আমার মেয়ে দেখো, এ কিন্তু কেকটা দেখ কেমন হলো।
সুন্দর।
হ্যাঁ সুন্দর। তো ফাইনালি আমি পেরেছি। চলো তো দেখো বন্ধুরা, এবার আমার বানানো সেই কেকটা কাটছে আমার মেয়ে, তোমাদের দাদা এই যে
Happy
Happy birthday
Christmas day
birthday
Jesus,
পালন করছে।
Jesus, happy birthday Jesus,
happy birthday Jesus, happy birthday Jesus,
happy birthday Jesus, happy birthday to you.
birthday you.
তো এবার ঠিক আছে, এবার তোমার বাবার গালে দাও, তুমি একটু, তোমার বাবা তোমার একটু দেখ।
Okay, এবার
হাত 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 ছুরিতে হাত কেটে দেবে ছুরি দিয়ে।
এখান থেকে ছাড়াও, ব্যাস।
এই দেখো কি সুন্দর হয়েছে,
Yummy.
Yummy.
হ্যাঁ, খুবই টেস্টি হচ্ছে।
বাহ, তো আমার মেয়ে আমাকেও দিয়ে গেল গালে, কিন্তু দেখি
যথেষ্ট সুন্দর হয়েছে খেতে,
এ দেখো কি সুন্দর হয়েছে
পুরো স্পঞ্জের মতো হয়েছে বিষয়টা,
বিষয়টা কি সুন্দর হয়েছে, একদম পুরো স্পঞ্জ।
মানে কেকটা।
তো এই ফার্স্ট টাইম কেক বানালাম, তো সত্যিই সুন্দর হয়েছে। আমার মেয়ে আমার গালে দিল, একটু খেলাম।
স্পঞ্জ।
কিন্তু যাও দাদুর ঠাম্মার দিয়ে এসো। তো এই যে দেখো আমার মেয়ে আগে গালে দিচ্ছিল, খেয়েছি, তো খুব সুন্দর হয়েছে। আমি বানিয়েছি তো সেজন্য বলছি না, আমার মেয়ে বলছে, তোমাদের দাদা বলছে, তো সত্যি ভালো হয়েছে না?
ইয়েস, তোমরাও একটু খাও।
হ্যাঁ দাও।
Happy Christmas.
হ্যাঁ সবাইকে হ্যাপি ক্রিসমাস তোমাদেরকেও দিচ্ছি। তো সত্যি ভালো লাগছে, thank you.
Welcome. খেয়ে নাও।
তো চলো কেক খেলাম, মানে কেক বানালাম, তারপরে খেলাম, সবাইকে খাওয়ালাম, কেক কাটলো তোমাদের দাদা আমার মেয়ে। তো খুব খুব সুন্দরভাবে মানে কেকটা বানাতে পেরেছি, সেজন্য আমার খুবই ভালো লাগছে। তো বেশ ভালোই লাগছে, তোমরাও খুব সুন্দরভাবে দিনটা কাটাও, সবার জন্য এইভাবে সুন্দরভাবে বা আনন্দে দিনটা কাটে সেই মানে কামনাই করি। কি করছিস যিশুর কাছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো।
প্লিজ প্লিজ ভিডিওটাকে দেখো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।